নমস্কার বন্ধুরা, আজ আমি সাবু দিয়ে রেসিপি বানিয়ে দেখাবো। ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থাকুন। রেসিপিটার জন্য প্রথমে আমি পরিমাণ মতো সাবু নিয়ে সাবুটা জল দিয়ে ধুয়ে ফেলে দেব, আর কিছুটা জল দিয়ে সাবুটা আমি ভিজিয়ে রেখে দেব। সাবুটা জল টেনে নিলে আর সাবুটা ভিজে গেলে এটা খুব ভালো করে আমি চটকে মেখে নেব। এমনভাবে মাখতে হবে সাবুটা যেন গোটা গোটা না থাকে, আর খুব ভালো করে যেন সাবুটা চটকালে একটা আঠালো ভাব চলে আসে। এটা আমি খুব ভালো করে মেখে নিয়েছি, আর সাবুটার মধ্যে একদম আঠালো ভাব চলে এসেছে। আর আপনারা দেখতেই পেয়েছেন কিভাবে মেখেছি আমি। চলে যাব আমি নেক্সট স্টেপে। কড়াইতে দিয়ে দেবো পরিমাণ মতো ঘি। ঘি না দিলে কিন্তু এটা খেতে ভালো লাগবে না। আর এই ঘিয়ের মধ্যে আমি অ্যাড করে দেব চার মগজ। আপনারা চাইলে কাজু বাদামটাও ভেঙে অ্যাড করতে পারেন। আমি এখানে সামান্য পরিমাণ চার মগজটা দিয়ে ঘির ওপর সাবুটা এখানে অ্যাড করে দিয়ে ঠিক এভাবে নেড়ে চেড়ে নেব। এবার সামান্য একটু জল আমি ধুয়ে অ্যাড করে দিলাম। এটা খুব ভালো করে মেশানোর পর এখানে আমি চিনি অ্যাড করে দেব। চিনিটা যে যেমন মিষ্টি খেতে ভালোবাসে সেই অনুযায়ী দেবেন। চিনিটা অ্যাড করার পর কিছুক্ষণ পরে চিনিটা গলে এর থেকেই জলটা বার হবে। এবার এখানে আমি সামান্য একটু ফুড কালার অ্যাড করলাম, এটাকে আমরা জাফরান বলি। দিয়ে খুব ভালো করে কষিয়ে নেব। আবারও এভাবে নাড়তে থাকবো যতক্ষণ না সাবুটার মধ্যে একটা আঠালো ভাব চলে আসবে বা একটু টাইট মতো হবে। এবার এখানে আমি একটু সুজি দিলাম, আপনারা চাইলে নাও দিতে পারেন। সুজিটা দিলে সাবুটার সঙ্গে ভীষণ ভালো খেতে লাগবে আর একটা আঠালো ভাব চলে আসবে আর একটু টাইট মতো হবে। এটা আমি থালাতে নামিয়ে নিয়েছি। এবার হাতে একটু ঘি দিয়ে এগুলো গোল গোল করে নাড়ুর আকারে শেপ দিয়ে নেব বা লাড্ডুর আকারে শেপ দিয়ে নেব। একইভাবে আমি সবগুলো শেপ দিয়ে নিয়েছি। এবার এখানে আমি আরও কিছু চারমগজ রেখে দিয়েছিলাম, সেগুলো লাড্ডুর মধ্যে ঠিক এভাবে অ্যাড করে দেব। আমার সাবু দিয়ে মতিচুর লাড্ডু রেডি। ভিডিওটি কেমন লাগলো তো অবশ্যই কমেন্ট করে জানাবেন বন্ধুরা। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই।